আজকে রাস্তাগুলো দেখে এটাই মনে হলো যে নিশ্চিতভাবে রাস্তার টাকা উঠে গেছে। রাস্তা তৈরি হয়নি, কিন্তু রাস্তা বিল উঠে গেছে। যে দুর্নীতি এখানে এই পঞ্চায়েতে আছে কল্পনার বাইরে। নিশ্চিতভাবে এর তদন্ত হওয়া দরকার। কেন যেভাবে এই রাস্তাটা অবস্থা খারাপ আছে, মানুষের চাহিদা আছে। আমি আজকে তো করতে পারবো না, কিন্তু নিশ্চিতভাবে যখন সাংসদ নেক্সট বার, মানে এইবার যখন সাংসদ হচ্ছি, তখন ফার্স্ট কাজ যদি হবে তো এই কাজটাই হবে। নেই এখানে, আমি তো বললাম কি এই গ্রামে প্রথম যে এমপি ফান্ডের কাজ এখানেই হবে। ভগবান শ্রীরাম এসছেন, 500 বছরের তপস্যা মানুষের। মোদিজি, অনেক অনেক মোদিজিকে ধন্যবাদ। ভারতবর্ষে মানুষ নেই, পৃথিবীর মানুষ দিচ্ছেন। তিনি ভগবান শ্রীরামকে নিজের জায়গাতে পৌঁছে নিয়ে এসছেন। আর ভগবান রামের সবার আশীর্বাদ থাকুক সবার। এবং উনি অশান্তি বাঁধানো মূল কাণ্ডারি। উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে অশান্তি করান। এই অশান্তি করাতে আগামী দিন মানুষ ওনাকে ক্ষমা করবে না। হাবড়া মানুষ এবার ক্ষমা করছে না, রিষড়া মানুষও না ক্ষমা করবে না, ডালখোলার মানুষও ক্ষমা করবে না, না হিন্দু না মুসলমান কেউ না ক্ষমা করবে না।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।